তালি মারেন, তালি মারেন, তালি মারেন, তালি মারেন। আপনারা সবাই সাক্ষী। কথা কোন সেটি কি, এটির নাম কি? ওই যে কথা কয় না, তাহলে সবাই একটু কোয়েন। আচ্ছা চাচা, এই ইটটা এখন যদি আমি আতুর দিয়ে বাইরে ভাঙ্গি তাহলে এটা খেলা হবো না? আতুর দিয়ে বাইরে ভাঙলে খেলা হবো?
না না, আতুর বাইরে ভাঙলে না না খেলা হবো না।
আতুর দিয়ে বাইরে চাচা ও হাত দিয়ে আতুর দিয়ে বাইরে ভাঙলে খেলা হবো না?
না, আদে বাড়ি ভাঙ্গো।
বাইরে কোথায় আতুর দিয়ে বাইরে ভাঙলে খেলা হবো না। আচ্ছা একটা কথা কন, এটা কি ভাই ডুপ্লিকেট ইট? কথা কয় না, এটা কি ভাড়া আছে? আচ্ছা কাকা, এই ইটটা এখন যদি আমি মাথা দিয়ে যদি বুক দিয়ে ভাঙতে পারি তাহলে কি এটা খেলা হবো না? কথা কয় না, খেলা হবো না? সবাই এটা তালি মারেন, সেই খেলাটা দেখাই। তালি মারেন, তালি মারেন। আল্লাহ ভাই, খেলাটার দিকে লক্ষ্য করেন, খেলাটা কিভাবে দেখাই দেখেন। ও বা গো, কি এক নম্বর নাই। আল্লাহ রে। চাচা সবাই একটা তালি মারেন, একটা তালি মারেন।
মানুষ তাহলে বন্ধ হইতো কোনো ভেঙে ফিরে এবার কোনখানে
আচ্ছা একটা কথা কন, আমি যে ইচ্ছা দেবো বাংলা, আমার কি কষ্ট হয় নাই?
কষ্ট হয়েছে।
কথা কয় না, হয় নাই? আমার কি পরিশ্রম হয় নাই? ভাই একটা কথা কি জানেন, এখানে যদি ভাই পাঁচ দশ টাকা চাই আপনারা আমাকে দিবেন। এই যে ভাই মোবাইলে যারা ভাই ভিডিও করতেছেন ভাই, আপনাদের কাছে আমার একটা দাবি, হয়তো আমার এই খেলাটা ভাই আপনারা ইউটিউবে ফেসবুকে ছাড়বেন। ভাই আমার এই কষ্টের খেলা দেখে যদি ভাই ভালো লাগে দয়া করে ভাই একটি শেয়ার করে দেন, অন্য জনকে ভাই দেখার জন্য একটু সুযোগ করে দেন। ভাই আপনার একটি শেয়ারের কারণে আমি দাদু ভাই আরো উপরে চলে যেতে পারবো। ভাই আপনার একটি শেয়ার, ও ভাই আপনার যদি ছোট ভাই হইতাম, আপনার যদি সন্তান হইতাম, তাহলে কি ভাই একটি লাইক একটি শেয়ার কি করতেন না? ভাই ছোট ভাই হিসাবে এই ভিডিওটা ভাই একটু শেয়ার করে দেন, একটি লাইক করে দেন। ভাই আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি উপরে যেতে পারবো। তো দাদু ভাই আমাদের এই খেলাগুলা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো।